হে আমার রব, এই হাত দুটো, এই হাত দুটো কতবার যে আপনার সামনে তুলেছি তার কোনো হিসাব নেই। এই চোখ দুটো, এই চোখ দুটো থেকে কত পানি ঝরিয়েছি তারও কোনো হিসাব নেই। আমি একটা জিনিসের জন্য আপনার কাছে চেয়েছি, দিনের পর দিন, রাতের পর রাত। আমি তাহাজ্জুদে কেঁদেছি, আমি সাজদায় লুটিয়ে পড়েছি। আমি ভেবেছিলাম আমি ভেবেছিলাম আপনি আমার ডাক শুনছেন। আমি ভেবেছিলাম আপনি আমার এই ভাঙা হৃদয়টা মেরামত করে দিবেন, আমাকে আমার কাঙ্ক্ষিত জিনিসটা দিয়ে দিবেন, কিন্তু আমি তা পেলাম না। আমার হাত দুটো আজও খালি, আমার সেই চাওয়াটা অপূর্ণই রয়ে গেল। আর যখন আমি এই না পাওয়া নিয়ে হতাশ হয়ে পড়ি, যখন আমার অন্তরটা অভিযোগ করতে চায় কেন পেলাম না, ঠিক তখনই আপনার কোনো এক বান্দা এসে আমাকে বলে, ধৈর্য ধরো আর আলহামদুলিল্লাহ বলো। আলহামদুলিল্লাহ কিভাবে? আমি যা চাই তা না পেয়েও কেন আলহামদুলিল্লাহ বলবো? আমার এই হারের জন্য, আমার এই ব্যর্থতার জন্য, আমার এই না পাওয়া যন্ত্রণার জন্য আমি কিভাবে আপনার শুকরিয়া আদায় করব? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমাদের এই প্রশান্তির আয়োজনে আপনাকে স্বাগতম। আমাদের এই পথ চলা, এই কথোপকথন সবকিছুই সেই মহান রবের দিকে ফিরে যাওয়ার একটা ক্ষুদ্র প্রচেষ্টা। আপনি যদি আমাদের এই সফরের নতুন সঙ্গী হয়ে থাকেন, তবে এই আধ্যাত্মিক যাত্রায় আমাদের সঙ্গী হয়ে থাকতে পারেন। আমরা বিশ্বাস করি প্রতিটি কথা, প্রতিটি স্মরণ হৃদয়ের মরচে পড়া দাগগুলোকে মুছে ফেলতে সাহায্য করে। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে চান, আমাদের ব্লগে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিন। আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. আজকের কথাগুলো সেই সব ভাই বোনদের জন্য যাদের জীবনটা তাদের চাওয়া অনুযায়ী হয়নি, সেই সব আত্মার জন্য যারা আল্লাহর কাছে কিছু একটা চেয়েছিলেন কিন্তু পাননি, আর এখন তারা এক গভীর বিভ্রান্তি ও অভিমানের মাঝে ডুবে আছেন। না পাওয়ার শুকরিয়া, এটা ইমানের সবচেয়ে কঠিন এবং সবচেয়ে গভীরতম স্তরগুলোর একটি। এটা খুবই সহজ, যখন আমরা কিছু পাই তখন আলহামদুলিল্লাহ বলি। একটা ভালো চাকরি পেলে, সন্তান হলে, পরীক্ষায় পাশ করলে, সুস্থ হয়ে উঠলে আলহামদুলিল্লাহ বলা খুব সহজ, কারণ তখন আমাদের হৃদয়টা আনন্দে ভরে থাকে। কিন্তু আসল পরীক্ষাটা তো তখন হয় যখন আপনি কিছু পান না, যখন আপনি চাকরিটা হারান, যখন আপনার সন্তান হয় না, যখন আপনি পরীক্ষায় ফেল করেন, যখন আপনার দোয়াটা আপনার চোখের সামনেই প্রত্যাখ্যাত হয়ে যায়, তখন আলহামদুলিল্লাহ বলতে পারাটা সেটাই হলো আসল ঈমান। আমরা কেন বলতে পারি না? কারণ আমরা আমাদের সীমিত জ্ঞান দিয়ে ভাবি যা আমি চেয়েছি সেটাই আমার জন্য ভালো ছিল। আমরা ভাবি আল্লাহ আমাকে দেননি মানে আল্লাহ আমার উপর অসন্তুষ্ট, অথবা তিনি আমার কথা শুনছেন না। আমরা এই না পাওয়াকে একটা ক্ষতি বা শাস্তি হিসেবে দেখি।
কিন্তু যদি আমি আপনাকে বলি আপনার এই না পাওয়াটাই হয়তো আপনার জীবনের সবচেয়ে বড় পাওয়া, যদি আমি আপনাকে বলি আল্লাহ আপনাকে আপনার কাঙ্ক্ষিত জিনিসটা না দিয়ে আসলে আপনাকে আপনার কল্পনার চেয়েও বড় কিছু দিয়েছেন। প্রথমত আপনাকে আলহামদুলিল্লাহ বলতে হবে, কারণ আপনি জানেন না আপনি যা চেয়েছেন তার ভেতরে আপনার জন্য কি পরিমাণ অকল্যাণ লুকিয়েছিল। আপনার রব আল হাকিম, তিনি আপনার ভবিষ্যতের খবর জানেন যা আপনি জানেন না। আল্লাহ তাআলা কুরআনে এই মূল নীতিটি কত স্পষ্টভাবে বলে দিয়েছেন। আশা করা যায় তোমরা কোনো জিনিসকে অপছন্দ করছো অথচ তা তোমাদের জন্য কল্যাণকর, আর আশা করা যায় তোমরা কোনো জিনিসকে পছন্দ করছো অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর, আর আল্লাহ জানেন তোমরা জানো না। সূরা আল-বাকারা আয়াত দুশো ষোলো। এই আয়াতটি আপনার জীবনের সংবিধান হওয়া উচিত। ভাবুন তো, একটা ছোট শিশু তার মায়ের কাছে একটা ধারালো চকচকে ছুরির জন্য কাঁদছে। সে ভাবছে এটা কত সুন্দর একটা খেলনা। মা কি তাকে সেই ছুরিটা দেবেন? না, কারণ মা জানেন এই ছুরিটা তার জন্য কল্যাণকর নয়, এটা তার জন্য অকল্যাণকর। শিশুটি কাঁদবে, সে ভাববে আমার মা আমাকে ভালোবাসে না। আর মা তিনি দূর থেকে ছেলের কান্না দেখছেন আর ভাবছেন আমি তোকে ভালোবাসি বলেই আজ তোকে এই জিনিসটা দিলাম না। আমরাও আমাদের রবের কাছে ঠিক সেই অবুঝ শিশুর মতোই আমরা এমন এক চকচকে ছুরির জন্য কাঁদি যা হয়তো আমাদের ইমানকে কেটে ফেলত। আপনি হয়তো এমন একটা চাকরির জন্য তাহাজ্জুদে কেঁদেছেন যে চাকরিটা পেলে আপনি অহংকারী হয়ে যেতেন, হারামায়ের সাথে জড়িয়ে যেতেন, অথবা আপনার পরিবারকে সময় দিতে পারতেন না। আল্লাহ আপনাকে সেই চাকরিটা না দিয়ে আপনার ইমানকে, আপনার পরিবারকে রক্ষা করেছেন। আপনি হয়তো এমন একজন মানুষকে জীবনসঙ্গী হিসেবে চেয়েছিলেন যাকে ছাড়া আপনি বাঁচবেনই না ভেবেছিলেন, কিন্তু আল্লাহ জানেন সেই মানুষটার সাথে আপনার বিয়ে হলে হয়তো আপনার জীবনটা জাহান্নাম হয়ে যেত। আল্লাহ আপনাকে সেই বিয়েটা না দিয়ে আপনাকে এক ভয়াবহ ভবিষ্যৎ থেকে বাঁচিয়ে নিয়েছেন। আপনি সেই মুহূর্তে না পাওয়ার কষ্টটা দেখছেন আর আপনার রব দেখছেন এর পেছনের বিপদটা। তাই যখনই আপনি কিছু চাইবেন আর পাবেন না, তখন হতাশ হবেন না, বরং মুচকি হাসুন আর বলুন, আলহামদুলিল্লাহ, হে রব, আমি জানি না আপনি আমাকে কোন বিপদ থেকে বাঁচিয়ে নিলেন। আমি আপনার এই প্রজ্ঞার জন্য আপনার শুকরিয়া আদায় করছি। দ্বিতীয়ত, আপনাকে আলহামদুলিল্লাহ বলতে হবে, কারণ আপনার দোয়াটা ব্যর্থ হয়নি। এটা আমাদের জীবনের সবচেয়ে বড় ভুল ধারণাগুলোর একটি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুসলিম দোয়া করে আল্লাহ তাকে তিনটি জিনিসের একটি অবশ্যই দেন।
হয় তিনি তাকে দুনিয়াতেই তা দান করেন যা সে চেয়েছিল, অথবা তিনি তার এই দোয়ার বিনিময়ে তার ওপর থেকে সমপরিমাণ কোনো বিপদ বা অমঙ্গল দূর করে দেন, অথবা তিনি তার এই দোয়ার সওয়াবটি আখিরাতের জন্য জমা করে রাখেন। সুনানে তিরমিজি তিন হাজার তিনশো সাতাত্তর। আল্লাহু আকবার। আপনি কি বুঝতে পারছেন, আপনার কোনো দোয়া, আপনার কোনো চোখের পানি বৃথা যায় না। আপনি হয়তো দশ হাজার টাকা চেয়েছিলেন যা আপনি পাননি, কিন্তু আল্লাহ আপনার এই দোয়ার বিনিময়ে এমন একটা দুর্ঘটনা থেকে আপনাকে বাঁচিয়েছেন যেখানে আপনার পঞ্চাশ হাজার টাকা খরচ হয়ে যেত। আপনি না পাওয়ার শোকে কাঁদছেন, আর ওদিকে আপনার রব আপনার দোয়ার অদল বদল করে আপনাকে আরও বড় নিয়ামত দিয়েছেন যা আপনি দেখতেই পাননি। তাই যখন কিছু পাবেন না, বলুন আলহামদুলিল্লাহ, হে রব, আমি জানি না আমার এই দোয়ার বিনিময়ে আপনি আমার কোন বিপদটা দূর করে দিলেন। তৃতীয়ত, আপনাকে আলহামদুলিল্লাহ বলতে হবে, কারণ আপনার রব আপনার জন্য আখিরাতে এমন এক পুরস্কার জমা করছেন যা দুনিয়ার সব চাওয়া পাওয়ার চেয়ে উত্তম। উপরের হাদিসের তৃতীয় বিকল্পটি ভাবুন, আল্লাহ আপনার দুনিয়ার চাওয়াটা পূরণ করেননি, কারণ তিনি চান আপনি এর প্রতিদানটা আখিরাতে পান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন যখন বান্দা দেখবে যে তার দুনিয়ার কবুল না হওয়া দেওয়ালগুলোর বিনিময়ে আল্লাহ তাকে কি পরিমাণ সওয়াব দিয়েছেন, তখন সে আফসোস করে বলবে, হায়, আমার যদি দুনিয়াতে একটা দোয়াও কবুল না হতো, সবগুলোই যদি আজ আখিরাতের জন্য জমা থাকত। আপনি দুনিয়ার এই ক্ষণস্থায়ী না পাওয়া নিয়ে কাঁদছেন, আর আপনার রব আপনার জন্য জান্নাতে অনন্তকালীন পাওয়ার ব্যবস্থা করে রাখছেন। তাই যখন কিছু পাবেন না, বলুন আলহামদুলিল্লাহ, হে রব, আমি দুনিয়ার এই ক্ষণস্থায়ী জিনিসটি পাইনি, কিন্তু আমি জানি আপনি আমার জন্য আখিরাতের অনন্ত পুরস্কার জমা রাখছেন। চতুর্থত, আপনাকে আলহামদুলিল্লাহ বলতে হবে, কারণ এই না পাওয়ার যন্ত্রণা আপনার গুনাহ মাফ করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন পুরুষ বা নারীর ওপর অনবরত বিপদ আপদ আসতেই থাকে। অবশেষে সে আল্লাহর সাথে এমন অবস্থায় মিলিত হয় যে তার আর কোনো গুনাহ অবশিষ্ট থাকে না। সুনানে তিরমিজি দু হাজার তিনশো নিরানব্বই, সনদ হাসান সহি। এই যে আপনার না পাওয়ার কষ্ট, আপনার এই অপেক্ষার যন্ত্রণা, আপনার এই ধৈর্য ধারণ, এই সব কিছুই আপনার গুনাহগুলোকে ছড়িয়ে দিচ্ছে। আপনি প্রতিদিন পবিত্র হচ্ছেন, আপনি প্রতিদিন জান্নাতের আরও কাছে যাচ্ছেন। তাই বলুন আলহামদুলিল্লাহ, হে রব, এই কষ্টের বিনিময়ে আপনি আমাকে পবিত্র করছেন। না পাওয়ার শুকরিয়া হলো ইমানের সেই স্তর যেখানে বান্দা তার রবের সাথে আর ঝগড়া করে না। সে তখন বলে, হে আল্লাহ, আমি আমার চাওয়াটা আপনার কাছে পেশ করেছি, এখন সিদ্ধান্ত আপনার, কারণ আমি আমার ভালোর চেয়ে আপনার প্রজ্ঞার ওপর বেশি ভরসা করি।
হে আল্লাহ, হে আল হাকিম, হে আল ওয়াদুদ, আমি আপনার সেই অবুঝ বান্দা যে আপনার কাছে ধারালো ছুরির জন্য কাঁদে। আমি আমার সীমিত জ্ঞান দিয়ে যা চাই তা না পেলেই আপনার ওপর অভিমান করি। আমি আপনার না বলার পেছনের ভালোবাসাটা দেখতে পাই না। হে আমার রব, আমার এই অকৃতজ্ঞ অন্তরকে আপনি ক্ষমা করে দিন। আমাকে সেই দৃষ্টি দান করুন যেন আমি আমার না পাওয়ার পেছনের আপনার কল্যাণটা দেখতে পাই। আমাকে সেই বিশ্বাস দিন যেন আমি বুঝতে পারি আমার কোনো দোয়া বৃথা যায়নি। হে আল্লাহ, আমি যা পেয়েছি তার জন্য আলহামদুলিল্লাহ, আর আমি যা চেয়েও পাইনি তার জন্য আপনার প্রজ্ঞা, আপনার সুরক্ষা আর আপনার আখিরাতের প্রতিদানের আশায় আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয়ে পৌঁছে দিতে অনুগ্রহ করে এই প্রচেষ্টাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আপনার প্রতিটি অনুসরণই আমাদের এই পথ চলাকে আরও বেগবান করবে। আমিন ইয়া রাব্বাল আলামিন।